অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর নীরবতা ভেঙে আবারও গর্জে উঠতে চলেছে বঙ্গবন্ধু Jatio_Stadium। দীর্ঘ সংস্করণের পর অবশেষে ফিরছে আন্তর্জাতিক ফুটবল। আর সেই প্রত্যাবর্তনের মুহূর্তে লাল সবুজের জার্সিতে অভিষেক হতে পারে নতুন দুই মুখ হামজা চৌধুরী ও কানাডিয়ান প্রবাসী শমিত সোমের। আগামী দশই জুন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়েই মাঠে ফিরতে যাচ্ছে Jatio_Stadium। এই ম্যাচ দিয়ে শুরু হতে পারে বাংলাদেশের ফুটবলের এক নতুন অধ্যায়। হামজা শমিতের মাঠে নামার অপেক্ষায় তাই উন্মুখ সমর্থকরা। দীর্ঘ সংস্কার কাজ শেষ করে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাফুফেকে স্টেডিয়াম বুঝিয়ে দেওয়ার সময়সীমা বাইশে মে। এর আগেই মাঠে চলছে জোরে সোরে শেষ মুহূর্তের কাজ। ক্যানোপিতে বসানো হয়েছে এলইডি লাইট, যাতে করে ম্যাচের সময় আলো নিয়ে আর কোনো দুশ্চিন্তা না থাকে। মশাল গেটের দুই পাশে বসানো হয়েছে চারশো আটটি চেয়ার। ঘাস নিয়ে যদিও কিছু প্রশ্ন ছিল, তবে ইউরোপীয় স্টাইলে ছক কেটে মাঠ সাজানো হচ্ছে সৌন্দর্য বৃদ্ধির জন্য। আর মাঠের বাহিরে সেখানে তো উত্তেজনা একদম তুঙ্গে। সমর্থকদের মাঝে দেখা যাচ্ছে এক অনাবিল উচ্ছ্বাস। অনেকেই বলছেন এই ম্যাচ শুধুমাত্র একটি খেলা নয়, এটি হতে যাচ্ছে বাংলাদেশের ফুটবলের পুনর্জন্ম। হামজা চৌধুরীর অভিষেকের পর থেকেই বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলারদের আগ্রহ বাড়ছে জাতীয় দলে খেলার প্রতি। সেই ধারাবাহিকতা এবার আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্র প্রবাসী দুই যমজ ভাই রোনান ও ডেকলান সুলিভান। তাদের মা যুক্তরাষ্ট্রের নাগরিক হলেও নানি সুলতান আলম ছিলেন বাংলাদেশি। ফলে ফিফার নিয়ম অনুযায়ী তাদের বাংলাদেশের জার্সিতে খেলার পথ খোলা। এই বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। তিনি জানান, ওদের পরিবারের সাথে আমাদের ভার্চুয়ালি কথা হয়েছে, তারা রাজি, আমরা আনুষ্ঠানিক কাজ শুরু করতে যাচ্ছি। বাফুফে মেল পাঠাবে, এরপর বিস্তারিত প্রক্রিয়া এগিয়ে নেওয়া হবে। ফাহাদ করিম আরও জানান, ওদের বড় দুই ভাই যুক্তরাষ্ট্রের হয়ে খেলতে পারেন, তবে ছোট দুই ভাইকে আমরা বয়সভিত্তিক দলে নিতে চাই। সেপ্টেম্বর অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপে বাছাইয়ে ওদের খেলাতে চাই আমরা। তবে এখানেই শেষ নয়, ফুটবল এখন আর শুধু নব্বই মিনিটের খেলা নয়, বরং পুরো জাতির এক সাহসী প্রকাশ। হামজা শমিতের অভিষেকের মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে এক নতুন জোয়ারের, যার গতি বাড়িয়ে দিতে পারে সুলিভান যমজদের আগমন। জাতীয় স্টেডিয়ামের গ্যালারি প্রস্তুত, মাঠও প্রস্তুত। এবার শুধু অপেক্ষা সেই ঐতিহাসিক বাঁশির। লাল সবুজের হৃদয়ে আবারও জেগে উঠুক ফুটবল।